গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেই দিন বিকেলে আশুলিয়ার বাইপাইলে ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে আলামিন মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এমন অভিযোগে কুলসুম বেগম নামে এক নারী আলামিন মিয়ার স্ত্রী পরিচয় দিয়ে গত ২৪শে অক্টোবর ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করা হয়। গত ৮ই নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় তা এজাহারভুক্ত হয়। মামলার বাদী কুলসুম বেগম স্থায়ী ঠিকানা দেখিয়েছেন মানিকগঞ্জের ঘিওর উপজেলার স্বল্প সিংজুরি বাঙ্গালা গ্রামে। বর্তমান ঠিকানা দেখিয়েছেন আশুলিয়ার জামগড়া। এজাহারে উল্লেখ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ৫ই আগস্ট সকালে তার ৩৪ বছর বয়সী স্বামী মোহাম্মদ আলামিন মিয়া মুক্তিকামী ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বিকেল ৪টার দিকে আশুলিয়ার বাইপাইল এলাকায় বিজয় মিছিলে তিনিও ছিলেন। তবে পরাজয় মেনে নিতে না পেরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নির্বিচারে তাকে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে তার স্বামী নিহত হন। বাদী কুলসুম বেগম আরও বলেন, অনেক খোঁজাখুঁজি করে তিনি স্বামীর সন্ধান পাননি। পরে আশুলিয়ায় নারী ও শিশু হাসপাতালের ৬ই আগস্টের এক প্রতিবেদনের মাধ্যমে জানতে পারেন, এই হাসপাতাল কর্তৃপক্ষ বিপুল সংখ্যক অজ্ঞাতনামা লাশ দাফন করেছে। এসব কাগজপত্র হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আছে। পরে তিনি হাসপাতালে থাকা কাগজপত্র, ছবি ও ভিডিও দেখে তার স্বামীর লাশ শনাক্ত করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী এনামুর রহমান সহ ১৩০ জনের নাম উল্লেখ আছে। আলামিন সিলেটের দক্ষিণ সুরমার পিরিজপুরের বাসিন্দা। মামলা দায়েরের প্রায় ২ সপ্তাহ পর তিনি জানতে পারেন তাকে মৃত দেখিয়ে স্ত্রী মামলা করেছেন। মামলা থেকে আসামির নাম প্রত্যাহার করার কথা বলে নাকি তার স্ত্রী লোকজনদের কাছ থেকে টাকা পয়সাও নিচ্ছেন। আলামিন তখন মৌলভীবাজারের জুড়ি উপজেলায় ছিলেন। এই ঘটনার ৩ মাস পর সিলেটের বাসিন্দা আলামিন মিয়া জুড়ি থানায় গিয়ে জানান তিনি জীবিত আছেন। তার অজান্তে স্ত্রী কুলসুম বেগম তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে মামলা করেছেন। জুড়ি থানা পুলিশ তাকে নিজের এলাকা দক্ষিণ সুরমা থানায় বিষয়টি জানাতে পরামর্শ দেয়। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আলামিন সোমবার সিলেট মহানগরের দক্ষিণ সুরমা থানায় এসে জানান তিনি মরেননি। তার স্ত্রী একটি চক্রের ফাঁদে পড়ে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্যই এই মামলা করেছেন। অনেক আসামিকে ঘটনায় জড়িত নয় মর্মে এফিডেভিট দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। আলামিন পুলিশকে জানিয়েছেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে মেকানিকের কাজের সুবাদে তিনি স্ত্রীসহ জুড়িতে অবস্থান করছিলেন। তার গ্রামের বাড়ি লালমনিরহাটে। তবে দীর্ঘদিন ধরে তারা সিলেটের দক্ষিণ সুরমার পিরিজপুরে বসবাস করছেন। এখানে তিনি স্ত্রী পরিবার নিয়ে থাকেন।
আলামিন বলেন, ৫ই আগস্ট তার স্ত্রী কুলসুম বেগম তার সঙ্গে সিলেটেই ছিল।
আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জুড়িতে আছিলাম। জুড়িতে আমি ওইখানে কাজ করি, আমার বাসা আছে, ওইখানেই আছিলাম আমরা। একটা পারিবারিক ঝামেলার কারণে রাগারাগি হয় ওর সাথে, ওর বাড়িতে চলে যায়। এরপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ নাই। 2-3 দিন আগে এই এক ভাই আমার ফোন দিছিল, তো ফোন দিয়ে এই মামলার বিষয়ে বললো। এর আগে আমি কিছুই জানতাম না।
৩-৪ দিন আগে একজনের কাছ থেকে জানতে পারি গত ৫ই আগস্ট আন্দোলনে মারা গেছে উল্লেখ করে আমার স্ত্রী একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলার একজন আসামিও তাকে মোবাইল ফোনে ঘটনাটি জানিয়েছেন। এরপর দক্ষিণ সুরমা থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করেন জীবিত আলামিন মিয়া। আলামিন আরও বলেন, আমি জীবিত আছি, আমার স্ত্রী মিথ্যা মামলা করেছে, তবে এখন নিরাপত্তাহীনতায় রয়েছি। আমি মনে করছি ওরে কেউ জোর জবরদস্তি করে মামলা দেওয়াইছে বা কোনো চক্রান্তের সঙ্গে আমার স্ত্রী কুলসুম বেগম জড়িয়ে পড়েছে, বলেন আলামিন। আশুলিয়া থানার পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন বলেছেন, বাদী কুলসুম বেগম মিথ্যা মামলা করেছেন, তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। আলামিনকে সিলেট থেকে আশুলিয়া থানায় আনা হয়েছে, তাকে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থাপন করা হবে। আদালত তার জবানবন্দি গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকে বাদী কুলসুম বেগমকে খুঁজে পাচ্ছে না বলে জানান আশুলিয়া থানার পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন। জীবিত স্বামীকে মৃত দেখিয়ে মামলা করার এই ঘটনাটি পুলিশ প্রশাসন ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। Syed Shakib, BNA news 24।